কি করেছো কপালে? কি করেছো কপালে? কি করেছো?
কপাল টিপটা পুরো ঘেটে দিয়েছি।
পুরো ঘেঁটে দিয়েছো? আর মিস তোমার আজকে মেয়েটাকে কি করেছিল?
আজকে মিস এই পুতুলটাকে না, মিস পুতুলটাকে খাটের তলায় ঢুকে দিয়েছে।
হ্যাঁ, মা, তুমি কি করছিলে তখন?
আমি তো কাঁদছিলাম।
তারপর মিস কি করলো?
মিসকে এই করে বকে দিয়েছি।
তারপর তখন মিস কি করলো? মিস কি করলো তারপর তোমাকে?
হ্যাঁ,
মিস তোমায় কি করলো?
হুম,
হ্যাঁ, কি করলো মিস তোমায়? বকে দিল?
হ্যাঁ।
কি বললো?
মিস আমার পুতুলটাকে না, মিস আমার পুতুলটা ডুম করে ফেলেছে।
হুম, তুমি কপালে কি করেছো?
কপালে টিপটা ধুম করে এরকম করে দিয়েছি।
এ মা।